বাংলাদেশে সর্বোচ্চ 10 ইঞ্চি পর্যন্ত এই চিকিৎসা কইরা হাড় বাড়াইছে ডক্টর বারি স্যার। এটা কিন্তু রেকর্ড এশিয়া মহাদেশ। এই ইলিজারফ ব্যবহার কইরা কিন্তু হাড়ও বাড়ানো যায়। অনেক সময় হয় কি ভাঙ্গা গেল, পা 1 ইঞ্চি ছোট বড় হয়ে যায়, এই ইলিজারফ ব্যবহার কইরা ছোট বড় পূরণ করা যায়। আমাদের বাংলাদেশে বারি স্যার, ডক্টর বারি স্যার, উনার চেম্বার আপনার লালমাটিয়ায়, উনি 10 ইঞ্চি পর্যন্ত হাড় বাড়াইছে। এটা তো আমি মুখের থেকে বললে তো আপনি বিশ্বাস করবেন না, উনার থেকে বিদেশের থেকে ডাক্তার আইসা উনার থেকে ট্রেনিং নেওয়া যায় ইলিজারফের এই কাজে। এখন একদম গুড়া হয়ে যাক, রক্তনালী ভালো থাকলেই হয়েছে। আগে হয়তো যে এইখান থেকে ভাঙলো, এইখান থেকে আপনার এই যে জয়েন্টের থেকে আমার কেটে ফেলায় দিলে, আমার যদি হাত এখান থেকে কাইটা ফেলায় আমি কি কইরা খাবো ভাই? বা আমার যদি পায়ের যদি হাঁটুর নিচে যদি ভাঙে, আমার যদি হাঁটুর থেকে পা কাইটা ফেলায় দেয়, আমি কি কইরা খাবো? আমি আরো 10-20 বছর বাঁচতে পারি, আল্লাহ যতদিন হায়াত দেয়। এটা আমাদের একটা গর্ব, বুঝছেন? এটা আমার দাদা আর আমার বাবা মিলা শুরু করছিল আজ থেকে না হইলেও ধরেন 20-25 বছর আগের থেকে। পঙ্গু হসপিটালে ডক্টর এজাজ স্যার ছিল, উনি এটা রাশিয়া কুরগান থেকে শিক্ষা ছিল আর কি। এটা কিন্তু আমাদের পৃথিবীতে প্রথম আবিষ্কার হয়েছে রাশিয়া কুরগানে। ওনারা আগে কার্বন রিং আনছিল, এই কার্বন রিং এর দাম বেশি, 40-50 হাজার টাকা। অনেক রোগী আছে যে বাজেটের বাইরে চলে যায়। তখন আমাদের এজাজ স্যার চিন্তা ভাবনা করলো যে এইটা বাংলাদেশে আবিষ্কার হয়, বাংলাদেশি মানুষ অনেক সুবিধা হবে, দাম কম, ওনারা ভালো ট্রিটমেন্ট পাবে। তখন ওনারা আমার দাদাকে ডাক দিয়া জিজ্ঞাসা করছে, মুন্না ভাই বানাইতে পারবেন? তখন আমার দাদা আমার বাবা মিল্লা সাহস করছে, হ্যাঁ বানাইতে পারবো। ওনারা আবার বানায় দিছে যখন, তখন 100% সঠিক হয়েছে। জি, প্রথমবারে ওনারা সফল পাইছে। এই দেখেন আমাদের এইগুলা মাল দিয়া এটারেই আমরা এইগুলা বানাইছি। এইগুলা কিন্তু এখন ফিনিশিং আমরা সিরিজ দিয়ে ফিনিশিং করছি। এগুলা কিন্তু আরো 2-3 স্টেপ বাকি আছে। এটা কিন্তু 2 নাম্বার স্টেপ। তারপরে এটা এখন পলিশে যাবে, পলিশ থেকে তখন আপনি ওই যে ফিনিশিং মাল দেখছেন, ফিনিশিং মাল এই দেখেন, এই যে এই পুরা দাগ দেওয়া আছে, আমরা এই মেশিন দিয়া এটা ফুটা করি, এই যে এই মেশিনে ফুটা করি, সমস্ত কাজ আমাদের এইখানেই হয়। আমাদের বাংলাদেশে এটা কিন্তু 1 নাম্বার জয়েন্ট পদ্ধতি। এটা আবার ইনফেকশন মুক্ত কিন্তু সম্পূর্ণ, কাটা ছিঁড়া ছাড়াও কিন্তু এই ওটি করা যায়। এটা হইলো প্লাস পয়েন্ট সবচেয়ে প্রথম। ইলিজারফ যখন লাগায় ডাক্তাররা কিন্তু একদম পুরো 100% ওনারা গ্যারান্টেড দেয় যে ইনফেকশন মুক্ত, বিনা কাটা ছিঁড়া। অনেক সময় কাটে যেগুলা হাড় একদম ভিতরে গুঁড়া গুঁড়া হয়ে যায়, মানে এই করতে হয়, পরিষ্কার করতে হয়, ওইগুলা আপনার কাটতেই হয়। এটাকে সম্পূর্ণ ইলিজারফ বলে। ইলিজারফ জিনিসটা আবিষ্কার করছিল যে ডাক্তার, উনার নাম ছিল ইলিজারফ। এটা কিন্তু আমাদের এশিয়া মহাদেশে বাংলাদেশ কিন্তু 3 নাম্বার না 4 নাম্বারে আছে আমাদের এশিয়া মহাদেশে। এই যে আমার ধরেন এই যে হাত এরকম বাঁকা, হ্যাঁ, এই যে এইটা যখন আমি কাজ করলো, এটা কিন্তু আমার হাতের ভিতরে, এই যে এই হাড়ের ভিতর থেকে এটা ঢুকবে। এখন এই হোলটা এতগুলো, এখন ডাক্তাররা কিন্তু যখন সার্জেনরা কাজ করবে ডক্টররা, তখন উনারা কিন্তু যে কোনো জায়গার থেকে উনারা এই এতগুলা হোল আছে উনারা বুঝা যেখানে ভালো হবে উনারা এই যে এইভাবে ওনারা কাজ করবে। তো আমরা হাত দিয়ে মাল বানাচ্ছি, ভাঙ্গা জিনিস ঠিক হচ্ছে। এটা কিন্তু অনেক গর্বের কথা না ভাই? আমার নিজের কারখানার তৈরি, মানুষের পায়ে লাগানো আছে, মানুষের হাড় জোড়া লাগার আমি রাস্তা কইরা দিছি। সব তো আল্লাহর, মানে আমি তো ওসিলা, আমার মালের ওসিলায় যে উনার পা ভালো হচ্ছে, এটাই তো বহুত ভাই।